Hatboalia সেতু নয় এটি কোনো পার্ক বা নয় এটি কোনো দর্শনীয় স্থান, তবুও ভিন্ন জায়গা থেকে ছুটে আসছে এই সেতুটি দেখতে। ঈদুল আজহার দিনে চুয়াডাঙ্গার আলমডাঙ্গা উপজেলার হাটবোয়ালিয়া সেতুতে উপচে পড়া মানুষের ভিড়ে পরিণত হয়েছে এক বিশাল পর্যটক কেন্দ্রে। সরেজমিন ঘুরে দেখা যায় সেতুর পার ঘেঁষে বসেছে ছোটখাটো খাবার ও বাচ্চাদের খেলনার দোকান। কেউ পরিবার নিয়ে ঘুরতে এসেছেন, কেউ বা এসেছেন সেলফি তুলে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করতে। মাথাভাঙার নদীর উপর নবনির্মিত হাটবোয়ালিয়া সেতুর উপর হাজারো মানুষের মিলন মেলায় মুখর হয়ে ওঠে গোটা এলাকা। ঈদের দিন দুপুর গড়াতেই বাড়তে থাকে জনসমাগম। সন্ধ্যার পর তা রূপ নেয় উৎসবমুখর পরিবেশে, চলে মধ্যরাত পর্যন্ত। নদীর নির্মল বাতাস, প্রাকৃতিক দৃশ্য, সেতুর লাইটিং ও রেলিং এর কাজ বিশেষ আকর্ষণ করে তুলছে দর্শনার্থীদের। এর আগে রোজার ঈদ বা ঈদ উল ফিতর থেকে হাটবোয়ালিয়া সেতুটি পরিণত হয়েছে পর্যটক কেন্দ্রে। স্থানীয়দের পাশাপাশি ঈদের ছুটিতে দূরদূরান্ত থেকে ছুটে আসছেন সেতুটি দেখতে ও ঈদের আনন্দ ভাগাভাগ করে নিতে। এই ঈদ মেলা চলবে আরও 3 থেকে 4 দিন। Tahmid Alada Taif, time TV.